ভাই গরিবের ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন, এটা হচ্ছে ইলেভেনের মতো, ইলেভেন ইলেভেন।
হ্যাঁ, কোনটার মতো যেন এইটার মতোই ব্যাটারি ব্যাকআপ, বরং এইটা থেকে মনে হয় একটু ভালো হইতে পারে।
হ্যাঁ এটা একটু ভালো, এটা একটু আপডেট স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে আটচল্লিশ মতো।
উপরে পলি করা
হ্যাঁ উপরে পলি করা আছে, আছে অল্প বাজেটের ভিতরে।
এস ওয়ান প্রো।
আমি হ্যাঁ শুধু আঠাশ জিবি স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশ ইউজ করা আছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার্জিং ব্যাকআপ খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে শিওর ভাই।
শিওর তো? আর প্রো তারা চালাবে S one pro.
S one Pro এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
এই যে হুম,
এটা প্রসেসরটা খুবই ভালো, স্ন্যাপ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
এক সময় এক সময় জাতীয় ফোন ছিল।
হ্যাঁ এখন পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ফোনটা কিন্তু শক্তপোক্ত আছে।
জি ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
থ্রি
এটা হচ্ছে ভাই একটা ধামাকা অফার থাকবে হাজার টাকা।
আজকে র্যামের দামে মোবাইল ফোন।
আজকে র্যামের দামে মোবাইল ভাই, র্যামের দামে মোবাইল, র্যামের দামের থেকেও র্যাম থেকেও দামও কম ফোন পাবেন আজকে।
হুম, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, Y seventy five.
Vivo Y seventy five full box. যারা একবার অল্প বাজেটের ভিতরে আইফোন ইউজ করতে চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আবারও চলে আসছি মোবাইল নেটওয়ার্ক। শুরুতেই দেখতে পাচ্ছেন শপের নাম, আর এই যে ভাইয়া আছে, ভাইয়ের সাথে কিন্তু মোটামুটি রেগুলারই কাজ করা হয়। আজকে কিন্তু মোটামুটি ভালোই কালেকশন আছে, মানে যাদের বাজেট একদমই কম, যারা অল্প মানে প্রাইসে ভালো বা বেশি কনফিগারেশন চান, আছে না অনেকের দশের নিচে বা পাঁচ সাত হাজার টাকা বাজেট থাকে, তো তারা কিন্তু দেখা যায় কি ফোন নিবেন, কোন মডেলে নিবেন, কিভাবে কি, একটা মানে কনফিউজ থাকেন আর কি।
জি
তো দেখা যায় তাদের জন্য মূলত আজকের ভিডিও লো বাজেটে মোটামুটি লেভেলের ভালো একটা কালেকশন রয়েছে। ভিডিওটি দেখলে বোরিং হবে না, ভালো লাগবে। ভাইয়ের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ওকে, মানে আপনার শপে আসতে হলে কিভাবে আসবে, লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলা তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাকে সবসময় পাবে, অলওয়েজ দোকানে আমি থাকি।
সবসময় পাবে।
জি ভাইয়া, আজকে ভাইয়া খুব বেস্ট একটা প্রাইস দিব।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
যাদের বাজেট হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে অনেক ফোন আছে, দশ হাজার টাকার নিচেরও ফোন আছে, দশ হাজার টাকার উপরেও বাজেট যাদের, তাদের জন্য বেস্ট বেস্ট ফোন আছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন।
মানে মনে হয় যে বারো হাজার টাকার উপরে কোনো ফোন নাই আজকে।
না না আজকে হচ্ছে একবার চিপ রেটে ফোন দিব, যাদের বাজেট হচ্ছে পনেরো হাজার টাকার নিচে তাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা একদমই বলবো না, ঝটপট ভিডিও শুরু করব।
জি জি ভাইয়া, আজকে একবার প্রথমে হচ্ছে খুবই সুন্দর একটা ডিভাইস দেখা, বা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
তো প্রথমে কোন সাইড থেকে দেখতে পারি? একদম বক্স সহ ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন।
ওপো এ থ্রি এস, এটা হচ্ছে জনপ্রিয় একটা ফোন। এটা হচ্ছে এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশ ইউজ করা আছে এটাতে। এটা হচ্ছে আপনি চাই, হ্যাঁ অবশ্যই চাইলে আপনি এটাতে ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন একটা প্রসেসর থাকবে,
এটা হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট হবে।
তাই নাকি ভাই?
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই, ছয় পাঁচ
ঠিক আছে ভাই, আজকে ছয় হাজার পাঁচশো টাকা। যেহেতু বলছি আপনারা আজকে খুব খুব কম রেটে আজকে ফোন দিব, ফোনগুলো দেখবেন শুধু।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
জি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ ফুল বক্স।
ওকে ওকে, তারপর
তারপর দেখাবো Oppo F seven.
F seven
হ্যাঁ এফ সেভেন, এটা হচ্ছে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা ভাইয়া, ছয় একশো আঠাশ ফুল বক্স।
ছয়শো আঠাশ ফুল বক্স না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ফুল বক্স ছয়শো আঠাশ, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা ভাইয়া।
এটা পাঁচশো মেরে দিবেন না?
ঠিক আছে ভাইয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, চার্জার হবে তো?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার ক্যাশ মেমো অবশ্যই পাবে, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
ওকে ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
হ্যাঁ জি, তারপর দেখাবো Oppo A five S.
A five S,
G A five S, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, চার্জিং ব্যাকআপটা অনেক ভালো, ডুয়েল সিম ইউজ করতে পারবে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম
এটা হচ্ছে ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো।
না ভাই সাত হাজার ভাই,
আজকে ঠিক আছে ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে বরাবর সাত হাজার টাকা করে দিলাম।
সাত হাজার টাকা। হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
জি ভাই, সাত হাজার টাকা।
কালার কয়টা কিভাবে কি আছে এটা একটু বলে দিয়েন ভাইয়া,
জি হ্যাঁ, প্রত্যেকটা কোয়ান্টিটির কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। আমরা হচ্ছে ভিডিওতে এক পিস করে দেখাচ্ছি।
দেওয়া যাবে।
তারপর আমরা দেখাবো Oppo F eleven, যারা কিনা যাচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন খুঁজতেছে, ভালো একটা ফোন, চার্জ চার্জিং ব্যাকআপ সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, F eleven, হুম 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 আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা ভাইয়া,
মানে নয় হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন
আট আট দুশো ছাপ্পান্ন। তারপর যদি হচ্ছে যদি আপনার নাম এসে আমাদের কাছে কেউ বলে যে ভাইয়া ব্লগ দেখে আমি আসি, অবশ্যই যথেষ্ট চেষ্টা করবো অনার করার।
অনার করা।
হ্যাঁ, ওটা ফুল বক্স নয় হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর আমরা দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে ওপো আর ফিফটিন এক্স।
কালারটা কিন্তু অমায়িক।
হ্যাঁ, কালারটা অস্থির, আরও অনেক কালার আছে, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, যা যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
হুম হুম
এটা হচ্ছে in display fingerprint AMOLED display.
In finger AMOLED display.
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
না ভাই সাড়ে সাত হাজার,
ভাই সাড়ে সাত হাজার না, বরাবর আট করে দিলাম আজকে।
আট, ওকে আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা, আট হাজার টাকা পেয়ে যাবেন ওপো আর ফিফটিন এক্স।
হ্যাঁ, মানে আর ওয়ান ফাইভ বলে এটাকে, আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ।
জি, আর ওয়ান ফাইভ বলে। জি, গরিবের আর ওয়ান ফাইভ। তারপর আমরা হ্যাঁ তারপর দেখাবো ওপো এ সতেরো।
জি ভাইয়া, তারপর এ সতেরো,
এই সতেরো এটা হচ্ছে বড় বড় ক্যামেরা ফোন যারা খুঁজতেছে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালাই চালাই ব্যবহার করবেন এগুলি।
এটা হচ্ছে হ্যাঁ সবাই ভাই হালাই একবার হ্যাঁ একবার রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, রাফ টাফ।
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হুম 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 অনলি
হ্যাঁ, অনলি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
না ভাই নয় হাজার টাকা দেন ভাই, নয় হাজার টাকা।
ভাই নয় হাজার টাকা ফিক্সড করে দিলাম অনলি। ঠিক আছে ভাই, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন।
তাহলে ছয় জিবি র্যাম নয় হাজার টাকা,
জি ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, full box, full box ভাইয়া।
নয় হাজার টাকা ফুল বক্স।
জি, তারপর আমরা দেখাবো ওপো এ ছিয়াত্তর, A seventy six, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B side mounted fingerprint, full box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর A seventy six, হুম হুম অনলি এগারো হাজার টাকা।
পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে এটাতে ভাইয়া।
আচ্ছা, মানে পাঞ্চল ক্যামেরা একটা ফোন এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই দশ হাজার পাঁচশো করে দিলাম, পাঁচশো, জি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম ওপো এ ছিয়াত্তর।
ভাই একদম বরাবর দশ করা যায় না? দশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাইয়া, তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo A sixteen, Oppo A ষোলো।
এ ষোলো,
এই ষোলো চার্জিং ব্যাকআপ খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সাইড শিওর ভাই, এক চার্জে একদিন চলে ভাই।
শিওর তো? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমপির ব্যাটারি ইউজ করা আছে, সাইড মাউন্টেড, এক চার্জে আপনি সারাদিন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
মানে সারাদিন চলে যাবে একবার চার্জ দিলে।
এটা এটা মাত্র দশ হাজার টাকা ভাই অফার প্রাইস, অনলি দশ হাজার টাকা ভাই।
তো অফার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা করে দেন, নয় হাজার পাঁচশো করে দেন, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
ভাই নয় হাজার টাকা তো করে ভাই, নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর দেখাবো খুবই সুন্দর একটা প্রোডাক্ট ওপো এফ সতেরো।
এফ সতেরো,
এফ সতেরো in display fingerprint AMOLED display use করা আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
হুম হুম ইন ফিঙ্গার কত?
এটা হচ্ছে ইন ফিঙ্গার, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা আছে এটাতে।
আট জিবি, হুম আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাই দশ পাঁচ করা যায় না?
ভাই এগারো করে দিলাম, পাঁচশো টাকা, হ্যাঁ বরাবর এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো, আচ্ছা বরাবর এগারো হাজার টাকা অনলি।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A fifteen S.
তারপর A Fifteen S,
A fifteen আর চার জিবি চৌষট্টি চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ইউজ করা আছে এটাতে।
হুম হুম হুম
এটা হচ্ছে আমার চার জিবি খুবই ভালো, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, প্রত্যেকটা প্রোডাক্টে ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
না ভাই সাড়ে আট হাজার।
ভাই সাড়ে আট হাজার তো করা যায় না, হচ্ছে অনলি নয় হাজার টাকা করে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
না সাড়ে আট করেন ভাই, আজকে খেলা হবে ভাই, সাড়ে আট।
ভাই সাড়ে আট পসিবল না ভাইয়া। ভাই খেলায় এই কারণে যাচ্ছে ভাই, যেই আজকে তো বলছি খুব চিপ রেটে আজকে আমাদের কাছ থেকে ফোন পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা নয় হাজার টাকা। হ্যাঁ ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
এটা কালারটা যা লাগতেছে, আপুরা কিন্তু এই কালারটা দেখতে পারেন।
হ্যাঁ ভাই অস্থির কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ আপনারা অবশ্যই দেখতে পারেন, এটা হচ্ছে Vivo V fifteen pop up camera, পাঁচ হাজার এমপের ব্যাটারি। তারপর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টে আপনার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আট জিবি ছয় জিবি, হ্যাঁ
হ্যাঁ দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট জিবিটা পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়, আর ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
জি এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে ভাইয়া,
তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা product Vivo Y eleven.
Y eleven,
হ্যাঁ এক বলতে পারেন ভাই গরিবের ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন। এটা হচ্ছে পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে, এক চার্জে একদিন প্লাস চলবে।
হ্যাঁ এটা কিন্তু চার্জ ব্যাকআপের জন্য মানে কি বলবো হাইলি রিকমেন্ডেড বলা যায় আর কি।
হ্যাঁ খুবই বেস্ট একটা ফোন হবে এটা হচ্ছে। জি ভাইয়া। তারপর হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে ছয়শো চারশো উনচল্লিশ স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ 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 আচ্ছা, মিডিয়াম লেভেলের একটা গেমিং ফোন।
হ্যাঁ গেমিং ফোন, এটাতে চাইলে আপনি যে কোনো গেম প্লে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, অফার প্রাইস কত দিবেন?
অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই, সাত টাকা করার জন্য ঠিক আছে ভাই, আজকের জন্য বরাবর সাত হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন।
না ভাই সাত সাত, না ভাই সাত, আমার শার্টের সাথে কিন্তু ম্যাচিং আছে কালারটা।
হ্যাঁ ভাই অবশ্যই ম্যাচিং আছে এটা, অবশ্যই যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য সাত হাজার টাকা পেয়ে যাবেন অনলি।
হ্যাঁ সাত হাজার টাকা।
দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে ভাই পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এক চার্জেও ভাই একদিন প্লাস চলবে।
ওয়াই সতেরো, হ্যাঁ
এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ ইলেভেনের মতো, ইলেভেন ইলেভেন।
হ্যাঁ এটাও সেম, এই যে এই কোনটার মতো যেন, এইটার মতোই ব্যাটারি ব্যাকআপ, বরং এইটা থেকে মনে হয় একটু ভালো হইতে পারে।
হ্যাঁ এটা একটু ভালো, এটা একটু আপডেট ভার্সন। এটা হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্ট আপনার কাছে পেয়ে যাবেন, ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা হুম হুম
ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহকারে ভাইয়া।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া আরো পাঁচশো করে কমাই দেন না ভাইয়া,
ভাই অবশ্যই আসলে আপনার নাম বলে অবশ্যই পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ কালার থাকবে অ্যাভেলেবেল, যার যেরকম লাগবে।
জি ভাইয়া। হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আজকে কিন্তু কম টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
জি জি ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে পাঁচ হাজার এমপি বিগ ব্যাটারি, সিরিয়াল ক্যামেরা একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
ওয়াই উনিশ, হ্যাঁ
এটা হচ্ছে আমার কাছে, এটাও দুইটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাইশটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা ভাইয়া।
হুম এটাও যা বলছেন ওইখান থেকে পাঁচশো করে কমাই দিয়েন ভাইয়া।
ইনশাল্লাহ অবশ্যই আপনার নাম যদি বলো অবশ্যই কমায় দেবো, এই চেষ্টা করবো, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট করা হবে। হ্যাঁ তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Vivo S one.
S one,
S one এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, AMOLED display use করা আছে। এটা হচ্ছে আপনার প্রসেসরটা অনেক ভালো, চার্জিং ব্যাকআপ অনেক ভালো পাবেন। যারা এখানে আছে অল্প বাজেটের ভিতরে, আমি হ্যাঁ শুধু এস ওয়ান এটা ভাইয়া, হ্যাঁ S one pro আছে।
S one pro, আচ্ছা ওই যে S one pro, হুম
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এগারো হাজার টাকা। আর একটু কমানো যায় না ভাইয়া?
ভাই দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকে বরাবর, দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 ইন ফিঙ্গার, ওই যে ফিঙ্গারপ্রিন্টগুলো কি ঠিক মতো কাজ করে?
এগুলো ভাই অন্য অন্য দোকানে বিক্রি করে আপনি, হ্যাঁ অবশ্যই ভাই আমাদের দোকানে শপে ভিজিট করবেন, আইসা দেখে একবার চেক করে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। আর যদি সেক্ষেত্রে না আসতে পারে আমরা কুরিয়ার পাঠালে সব প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে পাঠাই কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা তারপর অবশ্যই ভাইয়া এস ওয়ান pro, যারা আমার ব্রো তারা চালাবে S one pro.
তারপর আমরা দেখাবো S one pro. S one pro এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
এই যে হুম,
এটা প্রসেসরটা খুবই ভালো, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা আছে। হ্যাঁ, গেমিং প্রসেসর ইউজ করা আছে আপনার রাখুছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
গেমিং প্রসেসর, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ক্যামেরা সুন্দর একটা ডিজাইনও আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ক্যামেরা। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
একদম দশ পাঁচ।
ভাই ঠিক আছে ভাই, দশ পাঁচ করে দিলাম যান আজকে আপনার জন্য দশ পাঁচ।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যা যে কোনো কোয়ান্টিটি দেওয়া যাবে।
জি ভাইয়া, তারপর
তারপর আমি দেখাবো Redmi Note seven.
Note seven,
Redmi Note seven চার জিবি চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চার চৌষট্টিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
হুম, উপরে
এটা হচ্ছে আপনাদের স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে আটচল্লিশ মেগা।
উপরে পলি করা, হ্যাঁ এই দেখেন দাগ টাগ পড়ে না যেন, জন্য পলি করা আছে।
হ্যাঁ, উপরে পলি করা ভাইয়া, কোনো দাগ স্ক্র্যাচ যদি কেউ দাগ স্ক্র্যাচ দেখাতে পারে, প্রত্যেকটা দাগ স্ক্র্যাচের জন্য পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে ওভারঅল।
জি ভাইয়া। তারপর আমরা দেখাবো Redmi Note eight.
হ্যাঁ, Note eight
হ্যাঁ, জাতির crush phone Redmi Note eight. এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
এক সময় এক সময় জাতীয় ফোন ছিল।
হ্যাঁ, এক সময় জাতীয় ফোন ছিল, এখনও ভাই যারা এগুলো ইউজ করছে এরা এগুলো এখনও অ্যাভেলেবেল নেয়। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
না ভাই, নয় পাঁচ করে দেন,
ভাই নয় পাঁচ আজকে বরাবর দশ করে দিলাম ভাইয়া।
দশ। হ্যাঁ, তাহলে দশ হাজার টাকা।
জি ভাই, দশ হাজার টাকা পেয়ে যাবেন, দশ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note eleven four G.
Note eleven four G,
জি, নোট ইলেভেন ফোর জি, এটা হচ্ছে আমার কাছে ইউজ ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা ভাইয়া।
হুম হুম হুম
ফুল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
জি, এটা ডুয়েল স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে, এটা ডুয়েল স্পিকার ভাইয়া।
আচ্ছা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এখানেও একটা স্পিকার আছে, এখানেও, মানে মিউজিক এক্সপিরিয়েন্স কিন্তু অসাম হবে, অসাম।
হ্যাঁ, নিচে একটা স্পিকার আছে, যদি কোনো কারণে, হ্যাঁ জি জি যদি কোনো কারণে একটা স্পিকার কাটে যায়, সে আরেকটা স্পিকার ইউজ চলতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, ওই দুইটা কিডনির মতো, একটা অকেজো হয়ে গেল, একটা দিয়ে চলা যায়।
এটা দুটো স্পিকার আছে। হ্যাঁ জি ভাই, একটা ওকে জায়গা গেলে আরেকটাতে চলতে পারবে। তারপর আমরা দেখাবো হচ্ছে Huawei Nova three I.
হুম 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 Huawei Nova three I
G G Nova three I এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
ছয়শো আঠাইশ,
এটা ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা গ্লাস বোর্ডে এটা খুবই সুন্দর একটা ফোন ভাই।
বরাবর করা যায় না, আট করা যায় না, আট।
এটা একবার খুব কম প্রাইসে দিছি, এগুলো হচ্ছে আরও বেশি দামে বিক্রি করা আমার দোকানে।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, একদম কম দামের কোনো ফোন নেই ভাইয়া?
হ্যাঁ একদম ভাই। আপনার আইফোন আছে, আইফোন সিক্স, হ্যাঁ চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
আইফোন সিক্স
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল বক্স সহকারে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, আইফোন সিক্স অনলি আট হাজার টাকা।
জি জি। তারপর আমরা দেখাবো কম বাজেটের ফোন, যারা কিনা যাচ্ছে একবার লোয়েস্ট বাজেটের ফোন ভাই, হ্যাঁ টানাটানি ভাই, চব্বিশশো পঁচিশশো টাকার ভিতরে যারা ফোন খুঁজতে আছেন, এই যে এমআই থ্রি দুই জিবি ষোলো জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশশো নিরানব্বই টাকায়, চব্বিশশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন ভাই।
ওকে, মানে যাদের বাজেট নিয়ে টানাটানি। হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো নিরানব্বই, চব্বিশশো করে দেন,
ঠিক আছে, আজকে বরাবর চব্বিশশো করলাম, অনলি ডিভাইস এটা পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশশো টাকায়।
মানে আজকে কিন্তু চব্বিশশো টাকা থেকে খেলা শুরু।
জি, তারপর হচ্ছে আরেকটা ফোন আছে এমআই থ্রি চার চৌষট্টি ভাইয়া, চার চৌষট্টি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার চৌষট্টি,
এটা হচ্ছে বক্স চার্জার পেয়ে যাবেন, বক্স হ্যাঁ বাটন ফোনে যাবে পাইতেছেন, এটা আপনি হোয়াটসঅ্যাপ ফেসবুক সব কিছু চলবে, কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
দেখছেন এগুলি কিন্তু মানে বাটন ফোনের দামে পাইতেছেন। কালার কিন্তু অনেক আছে ভাই। অ্যাভেলেবেল কালার।
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
তিন করা যায় না?
ভাই তিন করার জন্য আজকে বত্রিশশো টাকা করে দিলাম, বত্রিশশো ভাইয়া, বক্স চার্জার সহকারে বত্রিশশো টাকা, চার চৌষট্টি।
বত্রিশশো। ওকে,
তারপর আমরা দেখাবো এমআই এর S two, M I S two এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অল ফুল বক্স, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ফোনটা কিন্তু শক্তপোক্ত আছে, মনে হইতেছে হেভি, একদম হেভি।
জি ভাই, এটা শক্তপোক্ত আছে, হেভি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে গ্লাস প্রোটেক্টর ইউজ করা আছে, এটা গ্লাস প্রোটেক্টর কিনা লাগবে না, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত না সাত সাত ভাই।
ঠিক আছে ভাই, আজকে সাত হাজার টাকা।
ওকে, তারপর এই ফোনটার ক্যামেরাটা খুব ভালো লাগে আমার।
তারপর দেখাবো হনর সেভেন এক্স, ভাই একবারে বুতুম প্যাচের মতো একটা ক্যামেরার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, উতুম বেচার মতোই।
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল বক্স সহকারে অনলি সাত হাজার টাকা ভাইয়া।
হনর হনর
হনর অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ফ্ল্যাশ লাইট কিন্তু অনেক আলো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই, একবারে খুব সুন্দর একটা প্রোডাক্ট, অল্প বাজেটে বলা যায় বেস্ট ফোন।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাইনি।
জি, তারপর আমাদের অনলি সাত হাজার টাকা ভাই, ঠিক আছে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম হনর সেভেন এক্স।
অনলি কত বললেন ভাইয়া? সাত, সাড়ে ছয় করে দেন। ওকে ভাইয়া, তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y ninety five, Y ninety five পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করা যাবে, ফুল বক্স।
Y ninety five,
এটা হচ্ছে আপনার চার্জিং ব্যাকআপটা খুব ভালো, অল্প দামে মনে করেন যে বেস্ট প্রোডাক্ট হতে পারে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, জি ভাই, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই।
অল্প তেলে করা ভাজা। হুম, কত? একদম বরাবর সাত সাত সাত।
ঠিক আছে, আজকে সাত করে দিলাম, বরাবর সাত, সাত হাজার টাকা।
আচ্ছা, তাহলে সাত হাজার টাকা অনলি।
জি, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন এটা। তারপর আমরা দেখাবো Vivo Y ninety three, colour quantity available আছে।
Y ninety three
এটা হচ্ছে ভাই একটা ধামাকা অফার থাকবে, খুব বেস্ট একটা প্রাইস। এটা ভাই র্যাম রোমের দামে আজকে ফোন এটা, হ্যাঁ র্যাম রোমের দামে আজকে ফোন।
র্যাম রোমের দামে ফোন।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকা,
ছয় জিবি র্যামের ভিতরে ছয় হাজার টাকা র্যামের দামে আজকে ফোন, র্যামের দামে ফোন, মোবাইল ফোন।
মানে র্যামের দাম দামে মোবাইল ফোন। ওকে,
এগুলোতে কিন্তু প্রসেসরও ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে চারশো উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y eighty five, eighty five colour quantity available আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
Y eighty five, হুম হুম,
এটাও হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
ছয় জিবি একশো জিবি, আজকে র্যামের দামে মোবাইল ফোন।
আজকে র্যামের দামে মোবাইল ভাইয়া, র্যামের দামে মোবাইল, র্যামের দামের থেকেও র্যাম থেকেও দামও কম ফোন পাবেন আজকে।
হুম, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, Y seventy five full box.
Vivo Y seventy five full box, এটা হচ্ছে হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আবার এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
এগুলো হচ্ছে গরিবের আইফোনের মতো একটা ডিজাইন আছে, আইফোন সেভেন এর মতো কিন্তু লুকটা।
হ্যাঁ গরিবের আইফোন, একবার অল্প বাজেটে, হ্যাঁ অল্প বাজেটে ফ্ল্যাগশিপ ফোন খুঁজতে তাদের জন্য বেস্ট ফোন হবে।
হ্যাঁ ভাই, ওকে ভাই, তারপর রেডমি ফাইভ metal body phone, তিন জিবি বত্রিশ জিবি,
তারপর আমি দেখাবো রেডমি ফাইভ, হ্যাঁ metal body phone, হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ফুল বক্স। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা, তিন বত্রিশ মেটাল বডি ভাই, পাঁচ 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 হাজার টাকা অনলি,
জি মেটাল, ঠিক আছে ভাই, আপনার যদি আপনার নাম বলতে অবশ্যই পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। আপনার নাম বলতে হবে যে ভাইয়া ফায়াদ ভাইয়া ভিডিও দেখা ফোন দিচ্ছি, যদি আপনার নাম বলতে অবশ্যই অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার। তারপর আমপারা ফোন, হুম ফোন,
তারপর দেখাবো আমপরা ফোন রেডমি ফোর প্রাইম, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা ভাইয়া।
এটা কিন্তু রিসেন্টলি দেশ স্বাধীন হয়েছে ওই সময় কিন্তু এই ফোনটার একটা কদর ছিল আমি মনে করি, অনেক কাজ করতে পারতেন এই ফোনটা দিয়ে,
জি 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 ভাইয়া জি, হ্যাঁ এটা মাইনের সমানে কাজ করতে পারছে, এটা বাড়ি দিয়ে মাথা হয়ে যাবে।
রাজপথে থাকতে পারতেন এটা নিয়ে।
জি ভাই অবশ্যই অনলি আটচল্লিশশো টাকা পেয়ে যাবেন ভাই আমাদের কাছে আমপারা, চার হাজার আটশো টাকা।
কত ভাইয়া? চার হাজার আটশো টাকা ভাই, সাড়ে চার করে দেন না।
ঠিক আছে ভাই, আজকে বরাবর সাড়ে চার করে দিলাম। এটা হচ্ছে ওপো এফ ওয়ান এস চার চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
ওকে, এটা
এটা হচ্ছে আমাদের কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা, পাঁচই রাখবেন।
তা ভাইয়া অবশ্যই আপনার নাম যদি অবশ্যই এসে বলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সমস্যা নাই।
কমাবেন না?
তারপর আমরা দেখাবো Oppo A fifty seven.
আচ্ছা, A fifty সেভেন
হ্যাঁ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা, যাদের বাজেট পাঁচ হাজার টাকা নিচে তারা এই ফোনগুলো ট্রাই করতে পারে। এটা হচ্ছে আটচল্লিশশো টাকা ভাইয়া।
এটা কত দিবেন? সাড়ে চার করে দেন না ভাই।
ভাই ঠিক আছে, আজকে সাড়ে চার করে দিলাম। যাদের বাজেট পাঁচ হাজার টাকার নিচে তারা এই ফোনগুলো ট্রাই করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখো Vivo Y sixty seven, Vivo Y sixty seven এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
Y sixty seven,
এটা হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতচল্লিশশো টাকা ভাইয়া।
হুম, আইফোনের মতো এই যে বাটনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, এটা আইফোনের মতো কাজ করবে, ক্যামেরাটা অনেক সুন্দর আছে, অল্প বাজেট যাদের তারা দেখতে পারে।
ডিসপ্লেটা একটু বড় আছে, তুলনামূলক বড় আছে,
জি, তারপর আমরা দেখাবো হচ্ছে একবার খুবই লোয়েস্ট প্রাইসের ফোন ওপো এ থার্টি সেভেন, একবার কম বাজেটে।
একদম কম বাজেটে।
এটা হচ্ছে আপনার দুই জিবি ষোলো জিবি অনলি ডিভাইস, এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
কত ভাইয়া?
ফোর জি ফোন ভাই, এটা ফোর জি ফোন, এটা ভাই তিন হাজার পসিবল না, আসলে অবশ্যই দুই একশো টাকা ডিসকাউন্ট করবো ভাইয়া।
না ভাই, তিন তিন হাজার করে দেন ভাই, তিন হাজার করে দেন ভাই, ভাই দেন দেন, বত্রিশশো করে দেন ভাই, তেত্রিশশো টাকা, ফোর জি তেত্রিশশো টাকা, আইফোন ফাইভ
ভাই বত্রিশশো করা যাবে না, অনলি তেত্রিশশো টাকা করে দেন। জি ভাই, এটা হচ্ছে ফোর জি ফোন ভাইয়া, ফোর জি। জি, তারপর আমরা দেখাবো হচ্ছে আইফোন ফাইভ, যাদের একবার বাজেট কম তাদের জন্য বেস্ট একটা ফোন হবে আইফোন ফাইভ হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকায়।
মানে সাড়ে পাঁচ হাজার টাকা আইফোন,
হ্যাঁ, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আইফোন ফাইভ।
আইফোন ফাইভ
জি ভাইয়া, ক্যামেরা অনেক সুন্দর আছে ভাই, যারা একবার অল্প বাজেটের ভিতরে আইফোন ইউজ করতে চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
সাড়ে পাঁচ হাজার টাকা অনলি।
জি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে আইফোন ফাইভ এস, এটা হচ্ছে দাগ স্ক্র্যাচের ডেট আছে, এই কারণে এটা আমরা আগে বিক্রি করতাম সাত হাজার সাড়ে সাত হাজার, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা।
ফাইভ এস, হ্যাঁ
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা হচ্ছে টিকটক লাইকি স্লো মোশন সব ধরনের ভিডিও করতে পারবেন।
মানে ছয় হাজার টাকা আইফোন।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি ভাই দুটা দুইটা আছে, দুইটা কালার আছে, দেওয়া যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে অনলি হ্যাঁ হ্যাঁ কালার ভিন্ন, এটা হচ্ছে হ্যাঁ জি অবশ্যই ভাই, স্লো মোশন দোকানে এসে চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেম, জাস্ট কালার ভিন্ন, স্লো মোশন হয় তো। আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন ভাই?
অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।